সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। গতকাল শুক্রবার 25শে এপ্রিল অনুষ্ঠিত হয়ে গেল রেকর্ড ও ভূমি জরিপ অধিদপ্তরের কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের পরীক্ষা। এই পরীক্ষার প্রশ্ন আমরা ইতোমধ্যে অনলাইনে মাধ্যমে পেয়েছি। বিভিন্ন প্ল্যাটফর্ম তার সমাধান দিয়েছে, কিন্তু আমি দেইনি, কারণ আমার ইচ্ছা ছিল আমি একটু পূর্ণাঙ্গ ব্যাখ্যা সহ সমাধান দিব। তো যাই হোক, আজকে আমার সেই প্রচেষ্টা আপনাদের জন্য সফল হলো। সকলকে স্বাগত জানাচ্ছি এই প্রশ্নপত্রের সমাধানের সূচনা লগ্নে। তো আসুন দেখা যাক কি প্রশ্ন আছে। আমি যে প্রশ্নের সমাধান দিব সেটি হচ্ছে সেট 4, 2 নম্বর প্রশ্নটা গণিতের প্রথম প্রশ্ন এই সেটে। এইখানে দেখা যাচ্ছে প্রশ্ন করছে যে √80 প্লাস √125 সমান কত। তো আপনারা সমাধান দেখতে পাচ্ছেন যে √80 আর √125 কে লেখা যায় 16 গুণ 5 আর 125 কে লেখা যায় 25 গুণ 5, যেখান থেকে আসে 4√5 এবং 5√5, যোগ করলে পরে আসে 9√5। সুতরাং এই প্রশ্নের সমাধান হচ্ছে গ, যেখানে 9√5 বা 9√5 রয়েছে। এখানে বিশেষ কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই, খুবই সাধারণ হিসাব, আমরা দেখলে বুঝতে পারি। যাই হোক, পরের প্রশ্ন 3 নম্বর প্রশ্ন। এখানে উৎপাদকের একটি প্রশ্ন আছে, 1 + 6x - 7x² = কত। এর সমাধানও আপনারা দেখতে পাচ্ছেন। সমাধান অনুসারে নিচে আমরা উত্তর দেখতে পাচ্ছি 1 - x × 1 + 7x, যা রয়েছে অপশন ঘ তে রয়েছে। অতএব এই প্রশ্নের সঠিক উত্তর ঘ। তবে এখানে আমি মনে করি আমার একটু বলার আছে, কারণ কিছু কিছু স্টুডেন্ট যারা একটু দুর্বল, তারা যখন এই লাইনটাতে আসে, একটু লক্ষ্য করেন, এই যে শেষের দিক থেকে দ্বিতীয় লাইন, এই লাইনটাতে আসে, তখন সেকেন্ড ব্র্যাকেটের বাইরে এই যে মাইনাস সাইনটা আছে, এই মাইনাস সাইনটা যখন সেকেন্ড ব্র্যাকেট তুলে দিয়ে গুণ হয়, তখন দুইটা প্রোডাক্টের সাথেই গুণ হবে নাকি একটার সাথে হবে, এই বিষয়ে কনফিউজড হয়ে যায়। মনে রাখবেন এইটা যে কোনো একটার সাথে গুণ হবে, আর এই কারণে আমরা প্রথমটির সাথে গুণ করেছি, অর্থাৎ x - 1 কে মাইনাস দ্বারা গুণ করেছি, ফলে x positive হয়ে 1 নেগেটিভ হয়েছে, তাই x আগে আসছে আর 1 পরে আসছে। এটাই হচ্ছে এই প্রশ্নের জটিলতা ছিল, দু একজন সমস্যা ফিল করে থাকতে পারেন, এই জন্য এখানে আমি একটু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী প্রশ্ন সেট 4-এর 10 নম্বর প্রশ্ন ছিল গণিতের তৃতীয় নম্বর প্রশ্ন। এখানে একটি কমন প্রশ্ন করেছে, 9-10 এর বইয়ে এই ধরনের অনেক প্রশ্ন আছে যে 5 + 8 + 11 এই ধারাতে 383 কততম পদ। তো আমরা জানি n এর মান বের করলে এর উত্তর বেরোবে n = শেষ পদ মাইনাস প্রথম পদ ভাগ সাধারণ অন্তর্যোগ 1, আর এখানে প্রথম পদে শেষ পদ আছে 383, মান বসালে দেখা যাচ্ছে যে 127 চলে আসছে n এর মান। এইটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। আমরা দেখতে পাচ্ছি 127 ঘ অপশনে আছে, অতএব সঠিক উত্তর ঘ।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 14, সেট 4-এর 14 নম্বর প্রশ্ন। এখানে বলা হচ্ছে যে 25-এর 25% কত হবে। 25-এর 25%, আমরা জানি 25% বলতে এক চতুর্থাংশকে বোঝায়। তাহলে 25কে যদি আমরা 4 দিয়ে ভাগ দিই তাহলে পরে কিন্তু এক চতুর্থাংশ পাই, যেখানে আসে 6.25। এইভাবে যদি আমরা কল্পনা করি তাহলে পরে খুব দ্রুত উত্তর দিতে পারি এই প্রশ্নের সঠিক উত্তর 6.25। তবে কেউ যদি একটু করে উত্তর দিতে চান তাহলে সেইভাবে দিবেন যে 25, তারপরে বলছে এর 25%। এটা হচ্ছে বইয়ের পদ্ধতি, হ্যাঁ, বইতে যেভাবে করা থাকে যে 25 আর এর মানে হচ্ছে গুণ, আর 25 বা পার্সেন্টেজ যখন উঠাই দেব তখন আমরা 100 দিয়ে ভাগ দেব। তো 100 দিয়ে ভাগ দিলে পরে আমরা এই 25 আর এই 25 যদি কেটে দেই, নিচে 4 আসে, উপরে 1 আসে, আর 25কে 4 দিয়ে ভাগ দিলে যথারীতি চলে আসে 6.25। এইভাবে বইতে করে থাকে, কিন্তু আমরা এই জাতীয় প্রশ্নের উত্তর কনসেপ্ট থেকে দেওয়ার চেষ্টা করবো, তাহলে দ্রুত দেওয়া যাবে যে 25% মানে এক চতুর্থাংশ, 25-এর এক চতুর্থাংশ অর্থাৎ 6.25, 6.25। পরবর্তী প্রশ্ন, এটা একটা ডেফিনেশন মূলক প্রশ্ন, সরল কোণের পরিমাপ কত ডিগ্রি জানতে চেয়েছে। তো আমরা ডেফিনেশন থেকেই জানি যে সরল কোণ সমান 180 ডিগ্রি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 180 ডিগ্রি দেখতে পাচ্ছি গ অপশনে রয়েছে, অতএব এই প্রশ্নের সঠিক উত্তর গ। পরবর্তী প্রশ্ন, সেট 4-এর 35 নম্বর প্রশ্ন। এখানে প্রশ্ন করছে একটি বৃত্তের কেন্দ্রস্থ কোণ 120 ডিগ্রি হলে পরিধিস্থ কোণ বা বৃত্তস্থ কোণ কত। তো এই প্রশ্নের উত্তর দিতে গেলে আমাদেরকে কেন্দ্রস্থ কোণ আর পরিধিস্থ কোণের যে সম্পর্ক আছে এটা আমাদেরকে জানতে হবে। তো আমরা জানি যে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। তা কেন্দ্রস্থ কোণ যদি 120 হয় তাহলে 120-এর অর্ধেক 60, তাহলে এই প্রশ্নের উত্তর হবে 60 ডিগ্রি। আমরা দেখতে পাচ্ছি গ অপশনে 60 ডিগ্রি রয়েছে, অতএব এই প্রশ্নের সঠিক উত্তর গ। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 36। এখানে বলা হচ্ছে যে এবিসি ক্রমিক সমানুপাত হলে নিচের কোনটি সঠিক। তো আমরা জানি যে ক্রমিক সমানুপাত হওয়ার যে শর্ত, সংজ্ঞা থেকেই এটা আমরা জানি যে মধ্যরাশির বর্গ প্রান্তীয় রাশিদের গুণফলের সমান হয়। তো এখানে তো মধ্যরাশি বি, অতএব বি স্কয়ার সমান এসি, এইটাই হচ্ছে সঠিক হবে। আর আমরা দেখতে পাচ্ছি এই B square is equal to AC গ অপশনে আছে, অতএব সঠিক উত্তর গ। সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আমি এই কোশ্চেনটি দেখেছি, অপশনগুলোতে কিন্তু গ আর ঘতে একই ধরনের উত্তর রয়েছে। আমার ধারণা এই প্রশ্নটি একটি ইনভ্যালিড কোশ্চেন বলেই বিবেচিত হবে। তো যাই হোক, সঠিক উত্তর কিন্তু গ, B square is equal to AC. পরবর্তী প্রশ্ন, এই প্রশ্নটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভগ্নাংশের জ্যেষ্ঠতা কনিষ্ঠতা বিচার। এখানে অনেকের সময় বেশি লেগে যায়, তবে সময় যাতে বেশি না লাগে সেই জন্য আমি Basher's Competitive Basic Math Zone বইয়ের নিজস্ব যে সিস্টেম সেটা ব্যবহার করতেছি। খেয়াল করুন, বিধি 3, অর্থাৎ Basher's Competitive Basic Math Zone বইয়ের বিধি 3, এখানে বলতেছে যে প্রকৃত ভগ্নাংশগুলো লব ও হরের ব্যবধান সমান হলে যে ভগ্নাংশের লব হর বড় সেই ভগ্নাংশই বড়। তাহলে আমরা খেয়াল করছি যে এখানে চারটা অপশনই প্রকৃত ভগ্নাংশ। এবার ক খ এর মধ্যে যদি আমরা একটু কম্পেয়ার করি, কতে রয়েছে 14/17 আর খতে রয়েছে 11/14। খেয়াল করুন, এই ক আর খ এর মধ্যে দুইটা ভগ্নাংশই লব হরের ব্যবধান কিন্তু 3, 14 আর 17-এর ব্যবধান 3, 11 আর 14-এর ব্যবধান 3। তাহলে বিধি 3 অনুসারে যে ভগ্নাংশের লব হর বড় সেই ভগ্নাংশই বড়, অর্থাৎ লব হর যে কোনো একটা দেখলেই চলবে। তো সেই হিসেবে আমরা ক আর খ এর মধ্যে বলতে পারি ক বড় খ ছোট, সুতরাং যে ছোট সে বাদ, যেহেতু আমরা বড়টা খুঁজতেছি। তাহলে এখানে আমরা পেলাম 14/17 কে। এবার আসেন আমরা গ এর ঘ এর মধ্যে যদি তুলনা করি, ঘতে আছে 10/11 আর গতে আছে 75/83। খেয়াল করেন, 75 আর 83-র মধ্যে ব্যবধান আছে 8। তো আমরা 10/11 কে কিন্তু 8 ব্যবধান করতে চাইলে উপরে 8 দ্বিগুণ নিচে 8 দ্বিগুণ, তাহলে 8 10কে 80 আর নিচে আছে 8 11 88। খেয়াল করুন, তাহলে উপরে নিচে লব হরের ব্যবধান 8 হয়ে গেছে। তাহলে গতেও লব হরের ব্যবধান 8, ঘতেও লব হরের ব্যবধান 8। এই ক্ষেত্রে আমরা ডিসিশনে যাব যার লব বড় হর বড় সে বড়, অর্থাৎ গ আর ঘ এর মধ্যে ঘ বড়। তাহলে পরে 10/11 কে আমরা রাখলাম আর এই গ 75/83 কে বাদ দিলাম। এইবার আমরা তুলনা করব যে 14/17 আর 10/11 কে বড়। এখন আমরা কোনাকুনি গুণ পদ্ধতি প্রয়োগ করব। এখন যদি আমরা কোনাকুনি গুণ করি 14 আর 11 কে, তাহলে আমরা পাবো 154, 154। আর যদি এই কোনাকুনি গুণ করি তাহলে আমরা পাবো 170, 170। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনারা জানেন যে আয়তক্ষেত্রের যদি ABCD একটা আয়তক্ষেত্র হয় তাহলে ABCD এই এসি কর্ণকে বলা হয় ফার্স্ট ডায়াগোনাল, মেজর ডায়াগোনাল প্রধান, আর বিডি কে বলা হয় মাইনর ডায়াগোনাল বা গৌণ। তো এখন খেয়াল করেন, এই যে উপর থেকে নিচে আমরা 14 আর 11 গুণ করেছি, এটাকে বলা হয় মেজর ডায়াগোনাল। এই বরাবর গুণফলটা যদি বড় হয় তাহলে প্রথম ভগ্নাংশ বড়, আর যদি বিডি কর্ণ বরাবর অর্থাৎ গৌণ কর্ণ বরাবর গুণফল এই 10 আর 17-এর গুণফল যদি বড় হয় তাহলে দ্বিতীয় ভগ্নাংশ বড়। তো আমরা জানি যে 170 154 থেকে বড়, অতএব আমরা বলতে পারি যে দ্বিতীয় ভগ্নাংশ 10/11 14/17 থেকে বড়। সুতরাং আমরা এই প্রশ্নের উত্তর পেয়ে গেলাম ঘ, 10/11 সবচেয়ে বড়।
পরবর্তী প্রশ্ন, এখানে মান নির্ণয়ের উপর একটি প্রশ্ন রয়েছে। তো মান নির্ণয় তো আমরা কম বেশি সকলেই পারি, স্বাচ্ছন্দ্যেই পারি, পরীক্ষার হলে এটা একটা সহজ বিষয় বলে বিবেচিত হয়। তারপর আমি মনে করি এই যে প্রশ্নটি এসেছে এখানে খুব দ্রুত উত্তর দেওয়ার সুযোগ আছে। কিরকম মনে রাখবেন, এই যে যখন পাওয়ার 4 দিয়ে প্রশ্ন আসে, যেমন m plus 1 by m সমান সমান 3 বলেছে, প্রশ্ন করছে m power 4 plus 1 by m power 4 এর মান কত। মনে রাখবেন এই জাতীয় রাশির মান সর্বদা পূর্ণবর্গ সংখ্যা থেকে 2 কম হয়। তাহলে সেই হিসেবে যদি আমরা বিবেচনা করি তাহলে 37 কিন্তু 36 থেকে 1 বেশি, পূর্ণবর্গ সংখ্যা 36, এটা উত্তর হতে পারে না। আবার 27 পূর্ণবর্গ সংখ্যা 25 থেকে 2 বেশি, এইটা উত্তর হতে পারে না। 47 পূর্ণবর্গ সংখ্যা 49 থেকে 2 কম, এইটা উত্তর। আর 17 16 থেকে 1 বেশি, এটা উত্তর হতে পারে না। অতএব এই প্রশ্নের সঠিক উত্তর গ, যা পূর্ণবর্গ সংখ্যা থেকে 2 কম। এইভাবে আমরা উত্তর দিতে পারি। আর কেউ যদি অঙ্কটা করতে চায় তাহলে এইভাবে আমরা করতে পারি। যেমন দেখেন m power 4 plus 1 by m power 4 এর মান আমরা বের করব। তো এইখানে আমরা দুইবার a square plus b square এর সূত্র প্রয়োগ করব, m square 1 by m square, এরপরে দুটোর উপরে হোল স্কয়ার। তাহলে দুইবার a square plus b স্কয়ারের সূত্র প্রয়োগ করব। মনে রাখবেন প্রথমবার যখন a square plus b স্কয়ারের সূত্র প্রয়োগ করা হবে তখন অবশ্যই তা প্লাস ফর্মে করব, অর্থাৎ ভিতরে প্লাস বাইরে মাইনাস। আমরা জানি a plus b whole square সমান সমান a square plus b square সমান a plus b whole square minus 2ab। সেই হিসেবে আমরা এইভাবে লিখতে পারি। এখন এই ভিতরে যে m square plus 1 by m square পেয়েছি, এইটাকে আবার লিখতে পারি m plus 1 by m whole square minus twice m into 1 by m, R second bracket দিয়ে হোল স্কয়ার আর ডান পাশে -2 থাকলো। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনারা খেয়াল করলেন যে আমরা দুইবার a square plus b square সূত্র প্রয়োগ করলাম। মনে রাখবেন প্রথমবার যখন a square plus b square সূত্র প্রয়োগ করা হয় তখন গিভেন ভ্যালু, এই যে given value m plus 1 by m সমান 3, এই গিভেন ভ্যালুটা কোন ফর্মে আছে এটা দেখার প্রয়োজন নাই। কিন্তু দ্বিতীয়বার যখন আবার আমরা প্রয়োগ করি a square plus b square সূত্র, তখন খেয়াল করতে হয় যে গিভেন ভ্যালু প্লাস ফর্মে আছে না মাইনাস ফর্মে আছে। যেহেতু প্লাস ফর্মে আছে তাই আমরা ভিতরে প্লাস দিয়ে বাইরে মাইনাস নিলাম। তাহলে এখন কিন্তু আমরা লিখতে পারি 3 square minus 2 whole square minus 2 is equal to 3 square 9, 9 থেকে 2 গেলে 7, 7 স্কয়ার মাইনাস 2 is equal to 49 minus 2 is equal to 47। এই হচ্ছে বিস্তারিত সমাধান। কিন্তু আমি এর পক্ষে না, আমি প্রিলিমিনারি এমসিকিউ টাইপ যে কোনো কম্পিটিশনে আমি এইভাবে উত্তর দেব যে এই ধরনের মান সবসময় পূর্ণবর্গ সংখ্যা থেকে 2 কম হয়, যেহেতু 47 পূর্ণবর্গ সংখ্যা 49 থেকে 2 কম, একমাত্র অপশন এটা, অতএব উত্তর ছিল গ। খুব দ্রুত দেওয়া সম্ভব 10 সেকেন্ডে। পরবর্তী প্রশ্ন, মান নির্ণয় ভিত্তিক আরেকটি প্রশ্ন। এখানে a cube minus b cube minus thrice a b into a minus b, অর্থাৎ a minus b whole cube ফর্মুলাটা ঠিক এইভাবেই আছে। অনেকেই যারা ধরতে পেরেছে তারা এই প্রশ্নের উত্তর দ্রুত দিয়েছে। খেয়াল করুন, এখানে x minus twice y সমান 3 হলে প্রদত্ত রাশিকে কিন্তু a minus b whole cube আকৃতিতে এইভাবে প্রকাশ করা যায়, যেমন স্ক্রিনে আপনারা দেখতেছেন। সুতরাং এই প্রশ্নের মান হবে 3 to the power 3, that is 27। সুতরাং সঠিক উত্তর ঘ। পরবর্তী প্রশ্ন, এবার আমরা সূচকের একটি কনসেপ্ট, বেসিক কনসেপ্ট থেকে একটি প্রশ্ন দেখতে পাচ্ছি, যেখানে দেখা যাচ্ছে যে সূচকীয় রাশির পাওয়ার হচ্ছে 0, আর আমরা জানি পাওয়ার 0 হলে রেজাল্ট 1 আসে, আর 1 আছে ঘ অপশনে, অতএব সঠিক উত্তর ঘ। এখানে বিশেষ কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়? এখানে চারটি অপশন আছে, আমরা দেখতে পাচ্ছি খ অপশনে রয়েছে 253। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আমরা জানি যে কোনো একটি সংখ্যা যখন মৌলিক সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়, সে মৌলিক হতে পারে না, সে যৌগিক হয়। তো 253 এমন একটা সংখ্যা যার এককের অঙ্ক আর শতকের অঙ্ক, মাঝখানেটা বাদ দেব, অর্থাৎ তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যার দুই প্রান্তে যে দুইটা থাকে, এখানে 2 আর 3 আছে, যোগ করব। যোগ করলে যোগফলটা যদি মাঝের যে সংখ্যা তার সমান হয়ে যায়, যেমন 3 আর 2 এর যোগফল 5, যা মধ্য সংখ্যা 5-এর সমান, তাহলে বুঝতে হবে ওই সংখ্যা 11 দ্বারা বিভাজ্য, অর্থাৎ 253 11 দ্বারা নিঃশেষে বিভাজ্য। 11 দিয়ে একটু ভাগ করে দেখতে পারি, 11 দিয়ে ভাগ দিতে পারে 11 দুগুণি 22, 25 থেকে 22 বিয়োগ করলে থাকে 3, আনলাম 3 কেটে, 3 কেটে আনলে 11 তিনবার যায়, 3 11 33। তো আমরা দেখলাম 253 11 একটি মৌলিক সংখ্যা, সেই 11 দ্বারা নিঃশেষে বিভাজ্য। কাকে যেমন কাকের মাংস খায় না, মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যাকে নিঃশেষে বিভাজ্য করে না। যে সংখ্যা মৌলিক সংখ্যা দ্বারা বিভাজ্য হবে সে নিজে মৌলিক হতে পারে না, অতএব 253 মৌলিক সংখ্যা নয়। পরবর্তী প্রশ্ন, একটি কোণের মান তার সম্পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোণটির মান কত? প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনারা স্ক্রিনে ছবি সহ পূর্ণাঙ্গ সমাধান দেখতে পাচ্ছেন। তবে আমি কিন্তু এই সমাধানের পক্ষে না, কারণ এত সময় আমি পাবো না। Basher's Competitive Basic Math Zone বইয়ে বিএস সমাধান অর্থাৎ বাসার্স স্ট্র্যাটেজিক্যাল সলিউশন নামে একটা সমাধান আছে। এই সমাধানটা দেখেন, এই যে বক্সের মধ্যে বিএস সমাধান বক্সের মধ্যে এখানে বিস্তারিত লেখা আছে। এখানে যা লেখা আছে আমি সেটা প্রয়োগ করে উত্তর দেবো। আর এইভাবে যদি আপনি পরীক্ষার হলে প্রয়োগ করতে পারেন তাহলে অতি দ্রুত উত্তর দেওয়া যাবে। যখনই সম্পূরক কোণ সম্পর্কে আসবে প্রশ্ন, তখন আপনি এই জাতীয় প্রশ্নের ক্ষেত্রে 180 কে ভাগ করার জন্য প্রস্তুত হবেন। আর যদি পূরক কোণ সম্পর্কে আসে তাহলে 90 কে ভাগ করার জন্য প্রস্তুত হবেন। এখন কি কি দিয়ে ভাগ করবেন, কাকে দিয়ে ভাগ করবেন? দেখেন এখানে বলা আছে যে মনে রাখবেন এই ধরনের প্রশ্নে একটি ভগ্নাংশের ইঙ্গিত থাকে। সম্পূরক কোণের ক্ষেত্রে 180 কে উক্ত ভগ্নাংশের লব ও হরের সমষ্টি, দেখেন লেখা আছে লব ও হরের সমষ্টি দ্বারা ভাগ করলে উত্তর পাওয়া যায়। আর এখানে কিন্তু সেই যে ভগ্নাংশের ইঙ্গিত আছে সেই ভগ্নাংশটা হচ্ছে হাফ, কারণ বলছে সম্পূরক কোণের মানের অর্ধেক, অর্ধেক বললে কিন্তু আমরা এই হাফ কে বুঝি। তাহলে লব আসছে 1, হর হচ্ছে 2, 2 আর 1-এর যোগফল হচ্ছে 3। তার মানে আমরা 180 কে যদি 3 দিয়ে ভাগ দেই তাহলে পরে আমরা রেজাল্ট পাবো। 180 কে 3 দিয়ে ভাগ করলে 60 ডিগ্রি হয়। আমরা দেখতে পাচ্ছি গ অপশনে রয়েছে 60 ডিগ্রি, অতএব এই প্রশ্নের সঠিক উত্তর গ। পরবর্তী প্রশ্ন, এখানে আমরা অসমতার একটি প্রশ্ন দেখতে পাচ্ছি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে ঘ। কেন? কারণ অসমতার দুইটি উদারতার ধর্ম আছে। এইভাবে কোনো বইতে লেখা থাকে না। আপনারা Basher's Competitive Basic Math Zone বই পড়বেন, এখানে লেখা আছে অসমতার উদারতার ধর্ম। উদারতা বলতে বোঝায় অসমতা দিক পরিবর্তন করে, অর্থাৎ যেভাবে দেখতেছেন অসমতা, এই যে খোলা প্রান্ত দেখেন অসমতা চিহ্ন, এই যে অসমতা চিহ্ন, এইগুলোকে অসমতা চিহ্ন বলে। খোলা মুখটা বাম দিক ঘুরে থাকলে যখন ডান দিক ঘুরে যায় এটাকে আমরা উদারতা বলি। কখন ঘুরে? এটা দুইবার ঘুরে। প্রথমবার ঘুরে বা প্রথমবার দিক পরিবর্তন করে যখন উভয় পক্ষে ঋণাত্মক সংখ্যা গুণ করা হয়। এখন প্রশ্নটি যদি আমরা পড়ি, খেয়াল করেন এখানে লেখা আছে যে জেড লেস দেন 0, এই কথার অর্থ জেড হচ্ছে একটি ঋণাত্মক সংখ্যা। ফলে এই জেড যদি এক্স ওয়াই উভয়ের সঙ্গে গুণ হয়, ধরেন এখানে বলতেছে যে এক্স ওয়াই থেকে বড়, কিন্তু জেড যখন উভয় পক্ষে গুণ হবে, ধরেন জেড এক্স বাম পাশে আর ওয়াই পাশে, ডান পাশে ওয়াই জেড, তাহলে জেড এক্স জেড উভয় পক্ষেই গুণ হয়েছে, এক্স এর সাথেও গুণ ওয়াই এর সাথেও গুণ। তাহলে যেহেতু আগে এক্স এর পক্ষ বড় ছিল, এবার হচ্ছে ওয়াই এর পক্ষ বড় হবে, অর্থাৎ অসমতা দিক পরিবর্তন করবে। আমরা দেখতে পাচ্ছি ঘ অপশনে এই অসমতাটি রয়েছে, অতএব এই প্রশ্নের সঠিক উত্তর ঘ। পরবর্তী প্রশ্ন, এখানে মান নির্ণয়ের একটি প্রশ্ন রয়েছে। তো পূর্ণাঙ্গ সমাধান আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এইভাবে উত্তর দেওয়ার পক্ষে না। আপনারা পরীক্ষার হলে কিভাবে উত্তর দেবেন আমি সেটা একটু বর্ণনা করব। এখানে জানতে চাচ্ছে যে a by a square plus a plus one এর মান কত। তো এর মান খুবই সহজ। এই যে উপরে দেখেন কয়টা এ আছে, একটা এ আছে, তাহলে উপরে আপনি 1 লিখবেন। আর নিচে প্রদত্ত মান কত, এই যে দেখেন প্রদত্ত মান হচ্ছে 5, 5 কে দেওয়া আছে, তাহলে নিচে প্রথমে লিখবেন প্রদত্ত মান, এরপরে আবার লিখবেন যে দেখেন নিচেই দেখেন কয়টা এ আছে। আমরা যদি প্রদত্ত প্রশ্ন বা রাশি দেখি, নিচে কয়টায় আছে? উপরে তো একটাই ছিল, তাই উপরে 1 লিখেছি। নিচেও কিন্তু একটাই আছে, সেই একটা চিহ্ন হলো প্লাস, তাই +1 লিখলাম। তাহলে উপরে থাকলো 1, নিচে থাকলো 6। এইটাই হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। এইভাবে উত্তর দিতে পারলে আপনি দ্রুত উত্তর দিতে পারবেন। এটা Basher's Competitive Basic Math Zone বইয়ের বিএস সমাধান। বিএস সমাধান বলতে আমরা বুঝি বাসার্স স্ট্র্যাটেজিক্যাল সলিউশন। তো এই প্রশ্নের সঠিক উত্তর আমরা দেখতে পাচ্ছি খতে আছে, অতএব সঠিক উত্তর খ। এবার আমরা পরবর্তী প্রশ্নে চলে যেতে পারি। পরবর্তী প্রশ্ন, এটাই শেষ প্রশ্ন, 100তম প্রশ্ন ছিল সেট 4-এ। এখানে খেয়াল করুন, একটি খুবই সহজ একটি সরল অঙ্ক দিয়েছে। তো খেয়াল করুন, প্রশ্ন দিকে তাকান, 5/7 আর 7/5, এইখানে গুণ আকারে দিয়ে বলছে ভাগ 1। তো আমরা জানি 1 এমন একটা সংখ্যা যাকে আমরা একক বলি, অভেদ, গুণাত্মক অভেদ বলি। এই 1 দিয়ে কাউকে ভাগ করা না করা সমান কথা। তার মানে আমরা 5/7 গুণ 7/5, আর ওই যে ভাগ 1 ওটা লিখবই না, কারণ 1 দিয়ে ভাগ করা না করা সমান কথা, যদিও ভাগের কাজ আগে করতে হয়। আর মাইনাস 0.01। এখন 5/7 আর 7/5 কাটাকাটি করলে তো 1 থাকে, 1 থেকে যখন আমরা 0.01 বিয়োগ করি তখন কিন্তু থাকে 0.99, এরকম থাকে। অতএব এই প্রশ্নের সঠিক উত্তর 0.99। তাহলে এই আমরা দেখতে পাচ্ছি যে ক অপশনে রয়েছে 0.99। সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এতক্ষণ আপনারা Basher's Competitive Basic Math Zone বইয়ের সৌজন্যে এই প্রশ্নের সমাধান, বিস্তারিত সমাধান দেখলেন। এখানে যে অঙ্কগুলো আছে এই পরীক্ষায় এসেছে, প্রায় সব অঙ্কই কোনো না কোনোভাবে Basher's Competitive Basic Math Zone থেকেই এসেছে। আশা করি আপনারা এই বইটি সংগ্রহ করবেন এবং স্টাডি করবেন। এখানে অনেক অজানা কৌশল বা নতুন কৌশল দেখতে পাবেন যা কোনো বইতে পাবেন না, সরাসরি পাবেন না, হয়তো অন্যভাবে পেতে পারেন। তো যাই হোক, আমি আজ শেষ করতে চাচ্ছি। আমরা আবার আপনাদের সামনে হাজির হব, হয়তো আবার কোনো নতুন পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে অথবা বেসিক কোনো লেকচার নিয়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, নিয়মিত গণিত চর্চা করুন এবং ক্যারিয়ার গড়ুন। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।